আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আজ একটা মিটার এসেছে, TVS Apache RTR digital meter. এটার প্রবলেম হচ্ছে কোনো লাইট জ্বলে না, টোটালি সব light off, display light, signal, neutral কোনোটাই জ্বলে না। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। আমি কেবলটা লাগিয়ে রেখেছি। এখন আমি এই যে পাওয়ারটা দিলাম, এই যে দেখুন কোনো লাইট জ্বলে না। এমনি মিটার রানিং আছে কিন্তু কোনো লাইট ফাংশনে কাজ করে না। এখন আমি এটাকে খুলে ফেলবো। এই যে দেখুন কোনো আলো নাই। আমি এখন ভোল্টেজ চেক করব। ভোল্টেজ আছে এখানে, এখানে আছে, এখানে ঠিক আছে, এখানে ভোল্টেজ নাই, এখানে আছে, এখানে নাই। বন্ধুরা, আমরা এই পার্টসটা চেঞ্জ করব। এটা চেঞ্জ করলে আশা করি হয়ে যাবে, মিটারটা রেডি হয়ে যাবে আশা করা যায়। আমরা এখন এটাকে চেঞ্জ করব, এই পার্টসটা চেঞ্জ করব।
বন্ধুরা, আমি পার্টসটা লাগিয়ে ফেলেছি। এবারে আমরা একটু পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, লাইট চলে এসেছে। আমি এখন ডিসপ্লের কানেকশন, ডিসপ্লে লাইটের কানেকশনটা আলাদাভাবে দিব। এই যে দেখুন, এই যে লাইটটা জ্বলছে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আশা করছি সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।